এক গরীব চাষির বউ তাদের মাটির বাড়িতে বসে বসে ভাত রান্না করতেছিল। তারপর তার রান্নাবান্না সেরে সে বাড়ির বাইরে একটু ঘুরতে যায়। সে চলে যায় আর বলে, অনেক দিন হয়ে গেছে, গ্রামটা ভালো ঘুরে দেখিনি।
দুটি মহিলা কথা বলতেছিল। এক মহিলা বলে, এই বলছিলাম, তোরা এই বছর লঙ্কা চাষ করবি না? করব, লঙ্কা চাষ করতে তো হবেই। লঙ্কা বিক্রি করে অনেক টাকা উপার্জন হয়। এখন বর্ষাকালে লঙ্কা চাষ করা খুব সহজ। হ্যাঁ, যা বলেছিস, আমরা লঙ্কা অনেক আগেই লাগিয়ে ফেলেছি। খুব ভালো। তারপর তার স্বামীকে গিয়ে বলতে লাগল, এই শোনো। হ্যাঁ বলো। বলছিলাম এই বছর লঙ্কার চাষ করবে না? আরে গিন্নি, লঙ্কা চাষ করতে হবে, লঙ্কা বিক্রি করে অনেক টাকা উপার্জন করা হয়। হ্যাঁ, তাহলে খেতে গিয়ে হাল চালাতে হবে তো, চাষের জমির মাটি আলগা করতে হবে। ঠিক গিন্নি, আমি এখন টইকট্টার নিয়ে খেতে হাল চালানোর জন্যে যাচ্ছি। তার স্বামী টেকট্টার নিয়ে চলে যায় আর খেতে হাল চালতে থাকে। আরে বাবারে, টেকট্টারে হাল, একবার হাল চালিয়ে কিছু হবে না, আরও হাল চালাতে হবে, তাছাড়া মাটি ঝুরঝুরে হবে না। যাই, ওই দিকেরটাতেও হাল চালিয়ে দিই, অনেক আগাছা আছে এইদিকে। শোনো শাশুড়িমা, তুমি ভাত তরকারি রান্না করো, আমি লঙ্কা চারা রোপণ করতে যাচ্ছি। না বৌমা, তোমাকে যেতে হবে না, তুমি ভাত তরকারি রান্না করো, আমি লঙ্কার চারা রোপণ করতে যাচ্ছি। তুমি পারবে না, তোমার বাপের বাড়িতে এইসব কাজ করনি? না না মা, আমি পারব, তুমি বাড়িতে গিয়ে ভালো করে রান্না করো তো, আমি যাচ্ছি। তারপর তার শাশুড়ি ভালো করে লঙ্কা চারা রোপণ করতে থাকে। ভালো করে লঙ্কা চারা না রোপণ করলে মরে যাবে। এইটুকু লঙ্কা গাছে ছোট্ট ছোট্ট লঙ্কা লঙ্কা ফলে আছে, সেই দেখে তার শাশুড়ি খুব খুশি। খুশিতে সে মুচকি মুচকি হাসি দেয়। গরীব চাষি তার লঙ্কার খেতে লঙ্কা দেখে বলে, অরে বাবারে, লঙ্কা গাছে পুরো ক্ষেত লাল পরীর মতো লাগছে, আজকে লঙ্কা তুলতে আসতে হবে। যাই, তাড়াতাড়ি গিয়ে গরুর গাড়ি নিয়ে আসি, আজকে গাড়ি লঙ্কা নিয়ে যাব, সাথে আমার স্ত্রীকেও নিয়ে আসব। তারপর দেখতে পায় এক ছাগল তাদের লঙ্কা খেতে এসে লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। গরীব চাষি তখন ওই ছাগলকে ওইখান থেকে তাড়িয়ে দেয়, আর ছাগল লঙ্কা চিবিয়ে খেয়ে ওইখান থেকে তার মালিকের কাছে চলে যায়। জঙ্গলের মধ্যে আরও অনেক ছাগল তার মালিকের দ্বারা জঙ্গলের মধ্যে ঘাস পাতা খেতেছিল, তাদের কাছে সেও পৌঁছে গেল। তারপর গরীব চাষি তার স্ত্রীর সঙ্গে গরুর গাড়িতে চড়ে সে তাদের লাল টুকটুকে লঙ্কার ক্ষেতের দিকে আসছে। এই তাড়াতাড়ি চলাও, লঙ্কা তুলে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এসে আবার ভাতার তরকারি রান্না করতে হবে। শাশুড়িমা বলতেছিল তাকে ভালো লাগছে না। ঠিক আছে, তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি বাড়ি চলে আসব।
গরিব চাষি আর তার স্ত্রী একসঙ্গে লঙ্কা তুলতে থাকে। রামু তার স্ত্রীকে বলে, এই যে যে গিন্নি শুনো, লঙ্কা তুলতে তুলতে চোখে মুখে নাকে ঠোঁটে হাত দেবে না, তা নয় তো ভীষণ জ্বালা করবে। তার স্ত্রী বলে, হ্যাঁ তাই তো, আমি জানি, তুমি আর আমাকে শেখাতে এসো না। ঠিক। গিন্নি আর কিছু বলল না। আজকাল কাউকে ভালো কথা বলতে নেই। আর বেশি কথা না বলে তুমি লঙ্কা তুলো। হ্যাঁ, ঠিক বলেছ গিন্নি। তারপর তাদের গরুর গাড়িতে লঙ্কাগুলো চাপিয়ে নিয়ে তাদের বাড়ির দিকে আসতে থাকে। গরু খুব দৌড়তে দৌড়তে আসতে থাকে। চলতে চলতে তারা তাদের বাড়ি পৌঁছে যায় আর তার শাশুড়ি মাকে বলে, ও মা, আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে, কিছু লঙ্কা খেতে রয়েছে, তুমি কি যাবে ওই লঙ্কাগুলো আনতে? হ্যাঁ যাব। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তুমি স্নান করে এসে খাবার খাও, না খেয়ে তোমার মুখ শুকিয়ে গেছে। তারপর তার শাশুড়ি লঙ্কা নিয়ে ধানের ক্ষেতের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতে থাকে আর বলে, বাবারে, কি সুন্দর লাল লাল লঙ্কা! এই লঙ্কাগুলো গিলে খেতে ইচ্ছা করছে, কিন্তু ঝাল লাগবে। গরিব চাষি তার গরুর গাড়িতে সব লঙ্কা চাপিয়ে নিয়ে গরুর গাড়ির উপরে বসে যাতে শুরু করে আর বলে, ওই চল রে চল, তাড়াতাড়ি চল। গরুর গাড়ি খুব জোরে দৌড়তে দৌড়তে যেতে থাকে। একটু পরে তারা বাজারে পৌঁছায় আর লঙ্কা বিক্রি করতে লঙ্কার দাম এক হাজার টাকা কেজি থাকে। বাজারে লাল টুকটুকের লঙ্কার বেশ সুন্দর দাম আছে। লঙ্কা বিক্রি করে তার ভালো রকমের টাকা উপার্জন করে। তারপর এক বয়স্ক ব্যক্তি তার লঙ্কার দোকানে এসে বলে, তোমার লাল টুকটুকের লঙ্কা তুমি কি আমাকে সবগুলো বিক্রি করবে? তখন রামু বলে, হ্যাঁ। তখন সব লঙ্কা তাকে বিক্রি করে দেয় আর তার গরুর গাড়িতে করে আবার সে বাড়িতে ফিরে আসতে থাকে আর বলে, চল রে চল, তাড়াতাড়ি চল রে চল, বাড়ির দিকে চল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থেকুক। আর আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।